তো আমি আছি হবিগঞ্জ হাট। এটা খুবই সুন্দর একটা জায়গা, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তো ওই জায়গায় আমি একাই আছি আজকে, আমার এই অটো নিয়ে আছি আমি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা হাট, কত সুন্দর, অনেক সুন্দর জায়গাটা, আপনারাও চাইলে আসতে পারেন। তো এটা হচ্ছে পুরো ফুল ভিডিওটা আমি জুম করে দেখলাম, কতই না সুন্দর দেখা যায় জায়গাটা। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাছে কীরকম লাগছে আমার ভিডিওটা। পাশে দেখেন কত সুন্দর একটা কাশবন, এই কাশবন পাশে আমার অটো, এটা হচ্ছে আমাদের বাড়ির অটো। আমি মসজিদে চাকরি করি, তো ওই মসজিদ থেকেই আমি ছুটি নিয়ে বাড়িতে আছি। তো আমার বন্ধুরা এক এক কাজে গেছে, তো আমার ভাল লাগতেছে না, এজন্যই আপনি আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। আমার ঘুরতে আসলাম, জায়গাটা অনেক সুন্দর, এই জন্য ভিডিও না করলেই নয়। তো এই পর্যন্ত আমার ভিডিও শেষ। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ সকলকে।